দুজন কর্মী এবং দুই ভাই এক মারপেটের আওয়ামী সন্ত্রাসীরা তারা মেরে ফেলে দিয়েছে। এখনো ষড়যন্ত্র বাকি নাই। সকল দেশবাসী, শ্রমিক সেক্টর, আপনারা সকলে সোচ্চার থাকবেন। যেখানে আওয়ামী বাকশালীদেরকে পাবেন, স্বাধীনতার স্বাদ এখনো ওনারা নিতে চায়। আমরা গত পরশু দিন দেখেছি, গতকালকে আমরা হেলিকপ্টার দিয়ে গ্রেনেড হামলা, বুলেট হামলা করে শিশুদেরকে মেরেছে, হকার ভাইদেরকে মেরেছে, ছাত্র জনতাকে মেরেছে। এই হত্যার বিচার আমরা বাংলার মাটিতে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে এনে এই দেশে তার বিচার করতে হবে। আমরা তাকে বিচারের মুখোমুখি করার জন্য বর্তমান এই সরকারকে আহ্বান করব। আপনাদের সাথে এই দেশের জনগণ, ছাত্র সমাজ, হকার সকলেই আপনাদের পাশে আছে। আমরা যে সকল শহীদ ছাত্র ভাইরা শহীদ হয়েছে, রংপুরের আবু সাইদ ভাই হত্যা হয়েছে, মুগ্ধ ভাই হত্যা হয়েছে, সারা বাংলাদেশে আবু সাইদ ঘরে ঘরে জন্ম নিয়েছে, মুগ্ধ সারা ঘরে ঘরে জন্ম নিয়েছে। আমাদের এই যে হকার শাহজাহান আমাদের অন্তরে রয়েছে, এক শাহজাহান ভাই মারা গেলে লক্ষ শাহজাহান ভাই হকারদের বুকে ধারণ করে আমরা শাহজাহান ভাইয়ের পরিবারের পাশে আমরা দাঁড়াবো। এক সানোয়ার মারা গেছে, প্রত্যেক সানোয়ারের পিছনে আমরা তাদের পরিবারের পিছনে বাংলাদেশ হকার্স ইউনিয়ন আছে, ভবিষ্যৎ থাকবে। ইতিমধ্যে চট্টগ্রামের বাইশটি হকার সংগঠন আমার সাথে যোগাযোগ করেছে, সানোয়ার ভাই এবং জন্য তাদের ফ্যামিলির পাশে দাঁড়াবে সেই প্রতিশ্রুতি আমাকে দিয়েছে। আমরা তাদের ছবিগুলো আজকে চট্টগ্রাম হকার সংগঠনের কাছে আমি সকল জায়গায় যেখানে হকার সংগঠন আছে সেখানে যোগাযোগ রাখবেন। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক হকারদের বিভিন্ন পায়ে তারা বাংলাদেশ হকার্স ইউনিয়নের সভাপতি আব্দুল হাশেম কবির তার গোডাউন তালা মেরে দিয়েছে। যারাই তালা মারছেন, আমি এই সমাবেশ থেকে।